বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফরে মোট 10টি চুক্তি সাইন করা হয়। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা হচ্ছে নাম্বার 1 তিস্তা প্রকল্প এবং আরেকটা যেটা নিয়ে সোশ্যাল এবং মেইনস্ট্রিম মিডিয়ার মধ্যে অনেক বেশি আলোচনা হইতেছে, বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের ট্রেন চলাচলের সুবিধা দেওয়ার চুক্তি বা রেল ট্রানজিট এগ্রিমেন্ট। এইখানে অনেকগুলো প্রশ্ন সামনে চলে আসছে। ভারতকে যে আমরা এত বড় একটা সুবিধা দিতেছি, এর বিনিময়ে ভারত আসলে আমাদেরকে কি দিতেছে, যেখানে এখন পর্যন্ত আমরা তিস্তা চুক্তি বাস্তবায়ন করতে পারি নাই। ভারত যদি এই রেল সুবিধা ব্যবহার করে মিলিটারি সরঞ্জাম পাঠানো শুরু করে, এইটাকে চীন আদৌ ভালো চোখে দেখবে কিনা? আর বর্ডারলেস দক্ষিণ এশিয়া বানানোর লজিকে ভারতকে ট্রানজিট সুবিধা দেওয়ার আদৌ কোনো যৌক্তিকতা আছে কিনা, এই পুরো ব্যাপারটা নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটু আপনাদের বোঝা লাগবে, এই যে ভারত রেল সুবিধাটা নিতে চাইতেছে, এইটার একটা সামরিক অ্যাঙ্গেল আছে। আপনারা যদি একটু মানচিত্র দেখেন, ভারতের যে উত্তর পূর্ব দিকটা আছে না, ওইটা দেখবেন ভারতের মেইনল্যান্ড থেকে একটু বিচ্ছিন্ন, একটু আলাদা আলাদা মনে হয় টাইপের। আর এইটাই ভারতের জন্য অনেক বড় একটা চিন্তার কারণ। ভারতের যে 7টা রাজ্য আছে, যাদেরকে বলা হইতেছে সেভেন সিস্টার্স, এই জায়গাটায় অনেক বেশি বিদ্রোহী আন্দোলন হওয়ার ইতিহাস আছে। যেহেতু জায়গাটা ইন্ডিয়া থেকে একটু বিচ্ছিন্ন ধরনের, ভারত সরকারের সবসময় এই জায়গাটা নিয়ে চিন্তা থাকে। এই কারণে এইখানে আগে সামরিক বাহিনীও বসানো হয়েছে, যাদের সাথে লোকাল অর্থাৎ স্থানীয় মানুষজনের এর আগে অনেক সমস্যা হয়েছে, অনেকবার তারা সংঘর্ষে জড়াইছে। আপনি লোকাল মানুষদের কথা বাদ দেন, চীনও কিন্তু এইখানে অনেক বড় একটা চিন্তার কারণ। এইখানে যে একটা অরুণাচল প্রদেশ আছে, এই অরুণাচল প্রদেশ নিয়ে কিন্তু ভারত এবং চীনের মধ্যে সীমান্ত বিরোধ অনেকবারই হয়েছিল। সব মিলায়ে এই উত্তর পূর্ব অংশটা নিয়ে ভারত সবসময় চিন্তায় থাকে। আর এই অঞ্চলটার সাথে ইন্ডিয়ার মেইনল্যান্ডের যে কানেক্টিভিটি আছে সেটাকে ভালো করতে চায়। আর বাংলাদেশের কাছ থেকে যদি এই রেল ট্রানজিট সুবিধাটা ভারত নিতে পারে, তাইলে এইটা অনেক ভালোভাবে ওরা করতে পারবে। এখন ভারত যেটা করে, ভারতের শিলিগুড়ি দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলাতে সড়ক ও রেল যোগাযোগ অলরেডি আছে, যেটাকে আমরা শিলিগুড়ি করিডোর নামে চিনি বা যেটাকে চিকেন স্নেকও বলে। আপনারা যদি মানচিত্র দেখেন তাইলে পুরো জায়গাটাকে একটা মুরগির মতন মনে হবে। এই মুরগির ঘাড় বরাবর যে জায়গাটা আছে ওইটাই হচ্ছে এই শিলিগুড়ি করিডোরের জায়গাটা, যে কারণে এটাকে চিকেন স্নেক বলা হইতেছে, মুরগির ঘাড়। আর এই চিকেন স্নেক জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। বাংলাদেশের ভিতর দিয়ে রেল ট্রানজিট সুবিধাটা নিতে পারলে ভারতের জন্য সবচেয়ে বড় যে সুবিধাটা হবে, ভারতের পশ্চিমবঙ্গ থেকে এই উত্তর পূর্বে যেতে দূরত্ব কমে যাবে কমপক্ষে 300 কিলোমিটার। এর সাথে যে টাইম বাঁচতেছে, আমার যে জ্বালানি বাঁচতেছে, এইগুলো তো আছেই। তবে চীন এটা খুব সহজে মাইনা নিবে বলে মনে হয় না। তার কারণ আপনি যদি ম্যাপেই দেখেন, চিকেন স্নেক যে জায়গাটা আছে ওই জায়গা বরাবর ভারত যদি কোনো ধরনের সামরিক সরঞ্জাম সরবরাহ করতে যায়, জায়গাটা যেহেতু চীনের বর্ডারের একদমই কাছে, ভারতের জন্য এইটা করা অনেক অসুবিধাজনক হবে। তাই যদি এটা ওরা বাংলাদেশের ভিতর দিয়ে নেওয়া যায়, যা কিনা চীনের বর্ডার থেকে বেশ দূরে, ওরা অনেকটা এই ক্ষেত্রে চিন্তামুক্ত থাকতে পারবে। বাট এইখানে সবচেয়ে বড় যে ঝামেলাটা, মনে করেন কোনো কারণে আগামীকাল ঘুম থেকে উঠে আপনি দেখছেন ভারত এবং চীনের মধ্যে সামরিক সংঘাত শুরু হয়েছে, ওই সময় চীন কিন্তু ওদের মিসাইল সিস্টেম ব্যবহার করে বাংলাদেশের এই রেল লাইনের উপরে আঘাত আনতে পারে, যাতে করে ভারতের সামরিক সরঞ্জাম সরবরাহ ওরা ব্যাহত করতে পারে। তাইলে চিন্তা করেন, এই সংঘাতে কিন্তু বাংলাদেশ জড়াইলো না, কিন্তু ইনডিরেক্টলি বাংলাদেশ একটা হুমকিতে থাকলো ভারত এবং চীনের মধ্যে সংঘাত হওয়ার কারণে। এত বড় এই রিস্কটা বাংলাদেশের নেওয়া আসলে উচিত কিনা এইটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। চীনের কাছে ব্যাপক পরিমাণে ইন্টারকন্টিনেন্টাল ব্যালাস্টিক মিসাইল আছে, যেমন ধরেন S-400 Patriot missile system, যেটা দিয়ে বাংলাদেশের ভূখণ্ডে ওরা অনায়াসে হামলা চালাইতে পারবে। এছাড়া উল্টা দিকে বাংলাদেশের কাছে কিন্তু উন্নত ধরনের অ্যান্টি ব্যালাস্টিক মিসাইল সিস্টেমটা নাই, ফলে চীন যদি মিসাইল হামলা করে বাংলাদেশের এই রেল লাইনকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, সেক্ষেত্রে বাংলাদেশ এটা ঠেকাইতে পারবে কিনা এই ব্যাপারে অনেকে প্রশ্ন তুলছেন। এমনকি এই ট্রানজিট চুক্তি বাতিল করার জন্য একটা আইনি নোটিশও কিন্তু পাঠানো হয়েছে। মিলিটারি বা সামরিক অ্যাঙ্গেলটা আমি ব্যাখ্যা করলাম, সার্বভৌমত্বের প্রশ্নটার উত্তর আশা করি আপনারা পায়া গেছেন। বাট আপনি চিন্তা করেন, ধইরা নিলাম ভারত আর চীনের মধ্যে কোনো ধরনের সংঘাত হয় নাই, কিন্তু তারপরেও একটা প্রশ্ন থাইকা যাইতেছে, আমরা যেখানে এখন পর্যন্ত 2011 সালে যেই হওয়ার কথা চুক্তি, সেই তিস্তা চুক্তি এখনো করতে পারি নাই। প্রত্যেকবার ভারতের কেন্দ্রীয় সরকার চাইতেছে এটা করতে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ক্ষেত্রে অনেক বড় একটা বাধা হয়ে উঠছেন। এন্ড এই রিসেন্ট নির্বাচনের পরেও উনি এটার পক্ষে নাই। অনেক বিশ্লেষকই এই প্রশ্নটা তুলতেছেন যেখানে তিস্তার পানির ম্যানেজমেন্টে এত বছর ধরে ভারত সায় দিতেছে না, এমন একটা মুহূর্তে আমরা কেন ওদেরকে রেল ট্রানজিট সুবিধাটা দিতেছি, বা তিস্তার ন্যায্য হিস্সা না পাওয়ার আগ পর্যন্ত আমাদের তাদেরকে এই ধরনের এত বড় রেল ট্রানজিটের মতন সুবিধা দেওয়া উচিত আসলেই হবে কিনা। শুধু এইটাই না, মানুষের অসন্তুষ্টির আরেকটা বড় কারণ আছে। 1976 সালে নেপাল আর 1984 সালে ভুটানের সাথে বাংলাদেশের রেল চুক্তি হয়েছিল, যেখানে ভারতের মাটি ব্যবহার করে আমরা ওইখান দিয়ে আমাদের রেল লাইন নিয়ে যাব এন্ড বাংলাদেশ থেকে ভারতের মাটির উপর দিয়ে ট্রেন যায় নেপালে ঢুকবে। কিন্তু ওই সময় ভারত তাদের দেশের উপর দিয়া অন্য দেশের ট্রেন যাইতে দিবে না, এইটা নাকি তাদের নিরাপত্তার জন্য হুমকি। আপনি BBIN এর কথা বলেন, BBIN মানে হচ্ছে বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, নেপাল। এটা একটা সাব রিজিওনাল গ্রুপিং। এইটা করা সম্ভব হইলে চারটা দেশের মধ্যে যোগাযোগ অনেক সহজ হয়ে যেত, সেই সাথে অর্থনীতিতে অনেক বড় অগ্রগতি দেখা যাইত। সেটাও এখন পর্যন্ত পুরোপুরিভাবে বাস্তবায়ন করা সম্ভব হইল না। এত কিছুর পরেও বাংলাদেশ যে ভারতকে ট্রানজিটের সুবিধাটা দিতেছে, এইটাতেই সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়ার অনেকেই অসন্তুষ্ট, এইটা বোঝা যাইতেছে। এখন চলেন এই ট্রেনের রুটটা একটু জানা নেই। এতক্ষণও তো জানাই গেছেন ট্রেনের যে রুটটা আছে এটা মূলত ভারতের মূল ভূখণ্ডকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে মেইনলি যুক্ত করবে। ভারতের ট্রেন পশ্চিমবঙ্গের গেদে হয়ে বাংলাদেশের চুয়াডাঙ্গায় প্রবেশ করবে। এরপর এটা দর্শনা রেল স্টেশন হয়ে যাবে পাবনার ঈশ্বরদীতে। সেখান থেকে নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারীর চিলাহাটি হয়ে ভারতের উত্তর পূর্বের হলদিবাড়ি রেল স্টেশনে প্রবেশ করবে। এছাড়াও রাজশাহী থেকে কলকাতা পর্যন্ত আরেকটা রুটের কথা বলা হইতেছে। তো এই ব্যাপারে এখন পর্যন্ত অব্যবহৃত যে রেল রুটগুলো আছে ওইগুলাই ব্যবহার করা হবে নাকি নতুন করে রুট বানানো হবে, এই ব্যাপারটা এখনো তেমন একটা ক্লিয়ার না। তবে অনেক জায়গাতেই অব্যবহৃত যে রেল রুটগুলো আছে ওইগুলাই ব্যবহার করার কথা ইঙ্গিত দেওয়া হয়েছে। বাংলাদেশের পার্সপেক্টিভটা যদি বুঝতে চান, ট্রানজিট আর ট্রান্সশিপমেন্টের মধ্যে একটা পার্থক্য যে আছে এইটা আপনার বোঝা লাগবে। ধরেন বাংলাদেশের একটা পণ্যবাহী ট্রাক ইন্ডিয়াতে ঢুকলো, দেন ওইখান থেকে ট্রাকের মধ্যে যত মালামাল আছে সেটাকে আনলোড করার পরে এইটাকে আরেকটা ইন্ডিয়ান ট্রাকের মধ্যে লোড করে ইন্ডিয়ার মাটির উপর দিয়ে ওই ইন্ডিয়ান ট্রাকটা দিয়েই নিয়ে যাইতে হবে। বাংলাদেশি ট্রাক ডিরেক্টলি ইন্ডিয়ার মাটির উপর দিয়ে যাবে না। এই ব্যাপারটাকে বলা হইতেছে ট্রান্সশিপমেন্ট। সেম প্রসিডিউর ইন্ডিয়ার কোনো ট্রাক যখন বাংলাদেশে ঢুকবে সেই ক্ষেত্রে। আর আপনি যখন ট্রানজিটের পারমিশনটা দিয়া দেন তখন এই লোড আনলোড করা, যানবাহন পরিবর্তন করা, এই ঝামেলাটাই আর থাকলো না। আপনি একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিবেন অ্যান্ড এর মাধ্যমে সরাসরি অন্য একটা দেশের যানবাহন আপনার দেশের উপর দিয়ে চলাচল করতে পারে। এটাকেই আমরা বলতেছি ট্রানজিট। এখন ট্রেন বা রেলগাড়ির ক্ষেত্রেও জিনিসটা সেম। বাংলাদেশ আর ভারতের মধ্যকার ট্রেন আছে 5টা, যার মধ্যে 2টা হচ্ছে মালবাহী আর 3টা হচ্ছে যাত্রীবাহী। যখন এই ট্রেনগুলা ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে তখন কিন্তু ট্রেনের ইঞ্জিন আর ড্রাইভার চেঞ্জ করা হয়। বাংলাদেশের ইঞ্জিন বাংলাদেশের একজন ড্রাইভার নিয়ে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়ে তখন ট্রেনটা চালায় নেওয়া যায়। সেম ভাবে ভারতে যাওয়ার ক্ষেত্রেও এই জিনিসটাই হয়। বাংলাদেশ ভারতকে যদি এই রেল ট্রানজিট সুবিধা কার্যকর করে দেয় তখন এই ইঞ্জিন চেঞ্জ করা, ড্রাইভার চেঞ্জ করা, এই ঝামেলাগুলো আর থাকবে না। ভারতের ট্রেন সরাসরি পশ্চিমবঙ্গ দিয়ে প্রবেশ করে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের উত্তর পূর্বে চলে যেতে পারবে। এখন অনেক জায়গাতে বর্ডারবিহীন ইউরোপের রেফারেন্স টানা হইতেছে। ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে তো মানুষ যে কোনো জায়গায় ভিসা ছাড়াই চলে যেতে পারতেছে আলাদাভাবে না নিয়ে। ওরা তো পুরা বর্ডার ছাড়া একটা রিজিয়ন বানায় রাখছে, আমরা কেন তাইলে পারতেছি না? এখন আপনি নিজেই চিন্তা করেন, ভারত আর পাকিস্তানের মতন এরকম চির প্রতিদ্বন্দ্বী দেশের উপস্থিতি থাকলে আপনি দক্ষিণ এশিয়াতে ইউরোপের মতন বর্ডারবিহীন একটা রিজিয়ন বানাবেন, এটা কতটা সম্ভব? এই ক্ষেত্রে সার্ক কিন্তু আমাদের জন্য একটা আশার আলো ছিল। পরবর্তীতে ভারত পাকিস্তানের ভেজাল বলেন কিংবা সার্কে পলিটিক্যাল জিনিসগুলো আলোচনা না করা বলেন, সব মিলায়ে দিন শেষে সার্ক কিন্তু কার্যকর হয় না। কিন্তু আপনি ইউরোপের ক্ষেত্রে দেখেন, এখনকার যেরকম ভারত পাকিস্তানের দশা, ফ্রান্স আর জার্মানি কিন্তু ইতিহাসে একসময় এইরকম অবস্থাতেই ছিল। একজন আরেকজনের দেখতেই পারতো না, দুইজনের মধ্যে সংঘাত সারাক্ষণ লাইগাই থাকতো। কিন্তু সময় মতন ওরাও যখন ইউরোপিয়ান ইউনিয়নে নিজেদের সুবিধা দেখতে পাইছে, ওরাও কিন্তু এখানে যোগ দিছে। আর এখন দেখেন ওদের মধ্যে কতটা ভালো সম্পর্ক। এইরকম আরো অনেক এক্সাম্পল খুঁজলে পাওয়া যাবে। কিন্তু আমাদের এই ভারতীয় উপমহাদেশে ভারত পাকিস্তানের মধ্যে এই জিনিসটা এখন পর্যন্ত পসিবল হয় না, যেটার ভোগান্তি বাংলাদেশ সহ সাউথ এশিয়ার অন্য দেশগুলোকেও পোহাইতে হইতেছে। আরেকটা ব্যাপার, বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু খুব শীঘ্রই এই জুলাইয়ের শুরুতেই চীন সফর করবেন। এখন চীনের নেতাদের সাথে যখন বৈঠক চলবে তখন বাংলাদেশ ভারতের এই রেল ট্রানজিট যে দেওয়ার কথাবার্তাটা, এইটাকে ওরা কতটা ভালোভাবে নিবে বা আদৌ ওরা এটাকে কেমন ভাবে নিবে, এইটাও কিন্তু সামনে একটা দেখার বিষয়। আর ভবিষ্যতে এটা রিলেটেড কেমন চ্যালেঞ্জ আসতে পারে আর বাংলাদেশ সেইগুলা কিভাবে মোকাবেলা করবে, এই ব্যাপারটা নিয়েও আমাদের এখন ভাবা দরকার। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এরকম যদি আরো ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কাট।